Hooghly চুঁচুড়া সহ তৃণমূল কংগ্রেসের উদ্যোগে ও ছয় নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের সহযোগিতায় চুঁচুড়ার বালির মোড়ে একুশে জুলাইয়ের সমর্থনে এক পথসভা অনুষ্ঠিত হলো। উপস্থিত ছিলেন পুরপিতা অমিত রায়, যুব সভাপতি তন্ময় রায়, কাউন্সিলর ঝন্টু বিশ্বাস, জয়দেব অধিকারী, রীতা দত্ত সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। পাশাপাশি এই সভা থেকে একুশে জুলাইয়ে বাম সরকারের বর্বরচরিত ঘটনা তুলে ধরা হয়। সিপিএম এর হারমাদ বাহিনীর অত্যাচারের ঘটনা তুলে ধরেন উপস্থিত বক্তারা। একই সঙ্গে আগামীকাল রবিবার একুশ জুলাই কলকাতার ধর্মতলায় শহীদ স্মরণে যাওয়ার অনুরোধ করেন অমিত রায়। পুরপিতা অমিত রায় আরও বলেন, Hooghly জেলা থেকে রেকর্ড সংখ্যক মানুষ এবার কলকাতার ধর্মতলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য শুনতে শহীদ তর্পণে পৌঁছবেন। ওই দিন জেলা তথা শহরের বিভিন্ন ওয়ার্ডের পার্টি অফিস থেকে বিভিন্ন এলাকায় শহীদ স্মরণ পালন করে তারপর বিভিন্ন লোকাল স্টেশন থেকে নির্দিষ্ট সময় ট্রেন ধরে পৌঁছবেন কলকাতায়। জেলা সভাপতি অরিন্দম গুহ বলেন, সকলকে মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য শুনতে কলকাতায় যেতে হবে। হাওড়া স্টেশন থেকে ছবি তুলে বাড়ি চলে এলে হবে না। তার কারণ কলকাতার ধর্মতলায় মমতা বন্দ্যোপাধ্যায় সকলকে ডেকেছেন, হাওড়া স্টেশনে নয়। পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে সঞ্জীব মিত্র জানালেন, এবার একুশে জুলাই শহীদ স্মরণের দিকে তাকিয়ে রাজনৈতিক মহলের একাংশ। এদিন শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি সঞ্জীব কিস্কু কি বলেছেন শুনুন।
আজকে আমরা বালির মোড়ে ছ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের সহযোগিতায় এই তথা এই ওয়ার্ডের কাউন্সিলর ঝন্টু বিশ্বাসের সহযোগিতায় শহর তৃণমূল কংগ্রেসের উদ্যোগে সিআইসি আমাদের জয়দেব অধিকারী, স্বাস্থ্য দপ্তরের উপস্থিতি এবং আমাদের পৌরপ্রধান অমিত রায়ের উপস্থিতি এবং যুব তৃণমূল কংগ্রেসের তন্ময় রায়ের উপস্থিতিতে একুশে জুলাইয়ের সমর্থনে আমরা এক পথসভা করছি।
এবং তার পরবর্তী সময় বামপন্থীরা, সিপিএমরা চুপ করে বসে থাকেনি। এই সামনেই ওদের অফিস আছে, লজ্জা হওয়া উচিত। ওরা যে ব্লুপ্রিন্ট তৈরি করতো, পরে যখন দেখলো যে ভোটার I card হয়ে গেছে, তখন যেটা করতে আরম্ভ করলো, বাড়ি বাড়ি গিয়ে ভোটের আগে I কার্ড গুলোকে কেড়ে নিত
এই পথসভা সন্ধ্যে ছটা থেকে এখনও আমাদের চলছে।
এবং যারা ভোট দিতে যেত ভোট কেন্দ্র পর্যন্ত পৌঁছতে পারত না, তাদের তাড়িয়ে দেওয়া হতো।
আরও কিছু বক্তব্য আছে, যেগুলো ওয়েদারের কিছুটা অসুবিধে থাকার জন্য আমরা শর্ট বক্তব্য রেখে যাচ্ছি। আশা করছি একুশ তারিখ আমাদের সঙ্গে অধিক সংখ্যক মানুষ এই চুঁচুড়া শহর ছেড়ে, যেমন একুশে জুলাই তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত শক্ত করতে আন্দোলনে যুক্ত হয়েছিল, তাই আগামী দিনে রোববারেও তারা ওইভাবেই চুঁচুড়ার মানুষ রাজপথে গিয়ে পৌঁছে যাবে।
সেটা করার পরেও মানুষের গণ আন্দোলন, আপনারা জানেন সিঙ্গুরের আন্দোলন, নন্দীগ্রামের আন্দোলন, সিঙ্গুরেও মমতা বন্দ্যোপাধ্যায়কে হত্যার চেষ্টা হয়েছে। সিঙ্গুর সেখান থেকে টেনে নিয়ে গিয়ে রাস্তার মাঝে মমতা বন্দ্যোপাধ্যায়কে মেরে ফেলে দেওয়া হয়েছে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের আন্দোলনকে দমন করতে পারেনি।
সঞ্জীব মিত্র, Hooghly চুঁচুড়া শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি।
ছাব্বিশ দিনের অনশন ধর্মতলায়।
Hooghly থেকে বেবি চক্রবর্তীর রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.